আসসালামু আলাইকুম, আমি তাইজুদ্দিন কবিরাজ। সমস্যা থাক বা সমস্যা না থাক, আপনি শরীরের দিকে খেয়াল রাখতে হবে। শরীর যদি আপনি ঠিক রাখতে চান, যদি সুস্থ থাকতে চান, আপনার ঘুম পাড়তে হবে এবং খাবারটা তিন বেলা খাইতে হবে। যদি তিন বেলা খানা না খাইতে পারেন, ঠিক মতন, টাইম মতন, নিয়ম মতন ঘুম না পাড়তে পারেন, তাহলে আপনার শরীর অসুস্থ হয়ে যাবে। খালি ওষুধ খাইলে খালি কাজ হবে না, আপনি কতগুলো নিয়ম পালন করতে হবে। তাই আপনারা যারা আমার কাছে চিকিৎসা নেবেন, তারা খাবারটা তিন বেলা খাবেন এবং নিয়ম মতন ঘুম পাড়বেন, পাশাপাশি আমার ওষুধ খাবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। আর আমার ওষুধ, এটা কোনো সাইড এফেক্ট নাই, গাছান্ত ওষুধ, এটা খুব স্লোতে কাজ করবে, মানে ধীরে ধীরে কাজ করবে। যারা সমস্যা নিয়ে ভুগতেছেন, আপনারা যে কোনো জটিল সমস্যা আসবেন, ভালো করবে আল্লাহ, আমি হলাম উসিল্লা, আমি চেষ্টা করব আপনি ভালো চিকিৎসা করার জন্য। আমার কোনো ক্ষমতা নাই। জি, এই 18 হাজার মখলুকাতের মালিক আল্লাহ। আল্লাহ পাক বলছে, তুমি চেষ্টা করো, উপায় হবেই। তাই আমি চেষ্টা করব ভালো চিকিৎসা দেওয়ার জন্য, আমি চেষ্টা করব। আপনারা যোগাযোগ করবেন, জামালপুর তাইজুদ্দিন কবিরাজ।